৩৮ ঊর্ধ্ব বয়সে এসেও দারুণ বোলিং করে ৪ ওভারে ৩ উইকেট নিয়ে man of the match Mohammad Imtiaz Uddin. সেই সাথে মাস্টার্স টি-20 ক্রিকেটে নিজেদের প্রথম জয়ের স্বাদ পেল চট্টগ্রাম লিজেন্ডস।
খেলা আমাদের রক্তের সাথে মিশে গেছে, আমরা খেলতে ইচ্ছুক, কিন্তু আমরা আসলে খেলার মাঠ পাই না। তারপর আমরা 95 একটা ব্যাচ আছে, আমরা ব্যাচে পুরো বাংলাদেশে টুর্নামেন্ট হয়, ওইখানে খেলতে যাই। ওই ফাঁকে প্র্যাকটিসটা থাকাতে আজকে ভালো একটা ম্যাচ খেলতে পারলাম।
ইস্পাহানি মাস্টার্স টি-20 ক্রিকেট টুর্নামেন্টে শনিবার চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে গ্রুপ পর্বের ম্যাচে সিএম গোল্ডকে ৮ রানে হারালো চট্টগ্রাম লিজেন্ডস। যদিও এই জয়ে ফাইনালে যেতে না পারলেও নিজেদের পারফরমেন্সে দারুণ খুশি খেলোয়াড়রা।
এই ম্যাচের ফলাফলটা হচ্ছে প্রথম দুই ম্যাচ যে আমরা খারাপ করেছি, এটার স্পিডটা আমরা এই ম্যাচে কাজে লাগিয়েছি, যার কারণে আমাদের এই জয়টা আসছে। ইনশাল্লাহ সামনের ম্যাচও এর ধারাবাহিকতা বজায় রাখবে এবং আগামী আমরা প্রতি বছর এখানে আসলে দুর্ভাগ্যজনকভাবে ম্যাচ থেকে ছিটকে পড়ি, হয়তোবা অভিজ্ঞতার অভাবের কারণে। ইনশাল্লাহ আগামী বছর আমরা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে থাকব।
কেউ তো আর মনে করেন প্রফেশনাল না, তাই না? এখন একটা ম্যাচ খেলা মানে একটা ম্যাচ আমাদের জন্য এনজয় করা, আর এটাই হলো মূল কথা, আর কিছু না।
আমরা যে ক্রিকেটের পাগল এটাই এটার প্রমাণ। আমরা এই বয়সে এখানে চলে আসি, আমরা আসলে ম্যাচ জিততে আসি না, আমরা খেলতে আসি। যে আজকে বৃষ্টির মধ্যেও চলে আসছি, কখন খেলা হবে খেলা হবে, খেলবো খেলবো, এই জন্য এখানে আসছি। আসলে খুবই ভালো লাগে এটা খেলতে।
শুরুতে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত যে সঠিক ছিল তার প্রমাণ দিল চট্টগ্রাম লিজেন্ডসের এই জয়। বৃষ্টি ভেজা পিচে ২০ ওভারে তাদের সংগ্রহ ১০৬ রান। যদিও ১০৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে ৯৮ রানে থামে সিএম গোল্ডের ইনিংস। এদিকে বৃষ্টিবিঘ্নিত দিনের প্রথম ম্যাচ মাঠে গড়ায় শুধু ৫ ওভারে, যেখানে টানটান উত্তেজনাপূর্ণ এক ম্যাচে ট্রিপল এস মাস্টার্সকে মাত্র ১ রানে হারায় চিটাগং রয়্যালস। ৩ ম্যাচে তিনটিতেই জয় নিয়ে গ্রুপ পর্বের শীর্ষে এই দলটি। স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান ইস্পাহানির পৃষ্ঠপোষকতায় আগামী ৩১শে মে শনিবার টুর্নামেন্টের দুই গ্রুপের শীর্ষ দুই দলকে নিয়ে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে final. Mahmudul Ashik, N Sports.